আপনি কাপল ব্লগ তৈরি করেন, দেখবেন যে কাপল ব্লগ যারা করে তারা সফল খুব দ্রুত, কিন্তু তার মধ্যে অশ্লীলতা থাকতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা তৈরি করছি হচ্ছে যারা মনোবল হারিয়ে ফেলছেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই পেশাতে আসছেন বা হচ্ছে এই জগৎটাতে আসছেন, নিজে হতাশ হয়ে যাচ্ছেন যে ভিউ আসছে না, ফলোয়ার আসছে না, ভিডিওটা তাদের জন্য। আপনারা দেখবেন, আসলে সফল কারা? ছেলেদের তুলনায় মেয়েরা বেশি সফল। তার মানে বোঝা যায় যে মেয়েদের তুলনায় ছেলেরা ফেসবুক চালায় বেশি। হ্যাঁ, মেয়েরা কিন্তু টিকটক বেশি চালায়, বা হচ্ছে যারা একটু বয়স্ক আছেন ওনারা হয়তো ইউটিউব দেখেন। ফেসবুক আসলে খুব একটা হচ্ছে কম আসে মনে হয়। যদিও ফেসবুকে অনেক ধরনের সিস্টেম নিয়ে আসছে, অনেক লোভ প্রলোভন দেখাচ্ছে, অ্যাভেলেবল সবাইকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, সবার অ্যাকাউন্টে ডলার আসতেছে। হ্যাঁ, তো এই লোভ লালসা অনেক রকমের গেমই খেলছে, মোটামুটি প্রায় সাকসেসের দ্বার প্রান্তে ফেসবুক। অনেকজনই নতুন নতুন ফলোয়ার আসছে, অনেকজনে নতুন করে ফেসবুকে কাজ শুরু করছে। ফেসবুক যেটা চাইছে, ফেসবুকের যে চাহিদা ছিল, ডিমান্ড ছিল, ওইটা মোটামুটি আলহামদুলিল্লাহ ফেসবুক এটা অ্যাচিভ করতে পারছে। বিষয়টা হচ্ছে যে আমরা হতাশ হয়ে যাই, আসলে হতাশ হলে হবে না ভাই। এমন এমন জন আপনি খোঁজখবর নিয়ে দেখেন, 2, 4, 5 বছর, 6-7 বছর পর্যন্ত কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েট করছে, ভিডিও বানাচ্ছে, কিন্তু সফলতা হচ্ছে না। হয়তো অনেকজন মনিটাইজেশন পাইছে, কিন্তু হচ্ছে তারা কি, তুলনামূলকভাবে আর্নটা পাচ্ছে না। ভিডিওর পিছনে যে পরিমাণ সময় দিচ্ছে, শ্রম দিচ্ছে, ওই পরিমাণ আর্নটা আসছে না। তো সেজন্য প্রয়োজন হচ্ছে ধৈর্য। একটা কথা আছে যে নিশ্চয় ধৈর্যশীলদের পাশে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন। আর কাপল ভিডিও যারা তৈরি করতেছে, আসলে আপনি একটা জিনিস দেখেন, সমাজ তাদেরকে কীভাবে নিচ্ছে। আমি কাপল যে ব্লগগুলো দেখি, ওইখানে যারা শিক্ষণীয় কিছু রাখেন, যদি শিক্ষণীয় কোনো কিছু থাকে, সমাজের মধ্যে যেগুলো ঘটছে, চলছে, এই সমস্ত বিষয় নিয়ে যদি শিক্ষামূলক কাপল ব্লগ করে কেউ, তারা কিন্তু আহামরি ফলোয়ার পাচ্ছে না বা ভিউ হচ্ছে না। যারা ভিডিওর মধ্যে অশ্লীলতা আনছে, যাদেরকে সমাজ ভালোভাবে দেখতেছে না, আরে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদেরকেও প্রথমে সমাজ ভালোভাবে দেখে না, কিন্তু জীবনে নির্দিষ্ট এমন একটা সময় আসবে যখন সমাজের মানুষ আপনাকে নিয়ে গর্ব করবে, অহংকার করবে। আর আপনাকে নিয়ে যে গর্ব অহংকার করবে, আপনি সে সময় পর্যন্ত টিকে থাকতে হবে। টিকে থাকাটা হচ্ছে জরুরি। তো পিছনে কে কী বললো না বললো, আসলে সেদিকে যদি কান দেন, আপনি কিচ্ছু করতে পারবেন না। এই কন্টেন্ট ক্রিয়েটরগিরি করা আপনার জন্য আসে নাই। হ্যাঁ, আপনার কানটা হতে হবে আরও ধৈর্যশীল, মানে এ কান দিয়ে শুনবেন, এ কান দিয়ে বাইর করে দিবেন। যদি এরকম পারেন, তাহলে এই জগৎটা আপনার জন্য আসছে, আপনি রাজ করতে পারবেন, রাজ। তো ভিডিওটা আর বেশি কথা বাড়ালাম না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আসসালামু আলাইকুম।